আপনাদের সবাইকে ভালোবাসা জানিয়ে আমার চ্যানেল নূপুরের হেঁসেলে আমি আপনাদের আজকে রান্না করে দেখাচ্ছি একটা সম্পূর্ণ নিরামিষ রান্না, পটোলের ঝাল বা পটলের রসা বলতে পারেন। এই পটলগুলোকে প্রথমে ছোলা ছাড়িয়ে গোটা গোটা পটলকে আধখানা করে কেটে নিতে হবে, এইরকমভাবে হবে। এরপর পটল এরকমভাবে ভাজে কড়াতে তেল গরম করতে দিয়ে নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো এইভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি পটলগুলো একটা জায়গার মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর কড়াতে আবার তেল গরম করতে দিতে হবে। কড়াতে তেল দিলাম। কড়াইতে যতক্ষণ তেল গরম হচ্ছে ততক্ষণ আমি একটি মশলা করে নেব। মশলাটা আপনি মিক্সিতে পেস্ট করতে পারেন। এই মশলাটা হচ্ছে নারকোলের কুচো, এরকম ছোট ছোট করে কাটা ছিল, সেই কুচো আমি মিক্সির মধ্যে দিয়ে গ্রাইন্ডারে তো পেস্ট করে নেব।
তো চার মগজ, কাজু, কিশমিশ আর আমন্ড থাকলে বাড়িতে যদি আমন্ড বাদাম থাকে, আমন্ড বাদাম, এই সমস্ত মিক্সিতে দিয়ে পেস্ট করে একটা মশলা তৈরি করব। এর মধ্যে একটু হলুদ দিলাম, আর নুন দিলাম, নুন এতটা মতো দিলাম। মশলাকে বেশ ভালো করে কষাতে হবে, মধ্যে যে জলটা পড়েছে এটা শুকিয়ে একেবারে ভাজা ভাজা হবে। মাঝে মাঝে দিকে নেড়ে দিতে হবে, কারণ তলায় যাতে লেগে না যায় মশলাটি। যদি মনে হয় একটু তেল দিতে পারেন।
রান্নাটি মোটামুটি শুকনো হয়ে এসছে, রান্নাটি প্রায় শেষের দিকে। যাই হোক, আপনারা আমার রান্নাটি দেখবেন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করলে আমাকে খুশি হয়। কেউ এর মধ্যে ঘি, গরম মশলা উপরে ছড়িয়ে দিয়ে নামিয়ে ফেলতে পারেন। আপনাদের ভালোবাসা জানিয়ে আমার রান্নাটি এখানেই শেষ করলাম।